আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার কাছে অনেকেই বেড সেটিং পদ্ধতিটা জানতে চান, কিভাবে বেডটা সেট করতে হয়। তা আজকে আপনাদেরকে বেড সেটিং পদ্ধতিটা জানাবো। এই যে আমার হাতে যে তিনটা রড দেখছেন, এই তিনটা রড মাঝে দিতে হয়। তা আসলে আমার সাথে মিস্ত্রি আছে, এই মিস্ত্রিই আজকে দেখাই দিবে। তা ভিডিওটি না টেনে পূর্ণাঙ্গ দেখবেন এবং সেই রকম সেট করবেন, সেইভাবে সেট করবেন। আসুন দেখে নিই। তা প্রথমত যে মিস্ত্রি দেখছেন তার হাতে এই যে দুটি জালি আছে এবং প্রত্যেকটা বেডের মোট ছয়টি অংশ থাকে, হ্যাঁ ছয়টি অংশ থাকে এবং হাতে যে তিনটা রড থাকে। তা এই একটা অংশ দেখুন, এই একটা অংশ সোজা করে রাখতে হয়, আর আরেকটা অংশ দেখুন একটা সোজা করে রাখতে হয় বা পরে একটা অংশ, এইভাবে মোট চারটি অংশ আছে, হ্যাঁ, আর মাঝে এই দুটি অংশ, ছয়টি অংশ সমন্বয়ে আপনার একটা বেড তৈরি হবে। তা বেড তৈরির প্রথম ধাপ হচ্ছে আপনারা এই যে একেবারে নাট দিয়ে আপনারা প্রথমে একটা বক্স তৈরি করে নেবেন। যে চারপাশে যে নাটটা, এই নাট দুটো করে নাট দেওয়া আছে, নাট বোল্ট দেওয়া আছে, সাথে ডাল রেঞ্চও দেওয়া আছে যাতে আপনাদের কোনো কষ্ট না হয়। সেই ডাল রেঞ্চ দিয়ে সুন্দর করে যে চার কোণে একটা বক্স তৈরি করে নেন। বক্স তৈরি করার পরে যে হাতে যে তিনটা রড ছিল, এই তিনটা রডের উপরই কিন্তু মেন ভর থাকে। তা দুই পাশে দুটি এবং একেবারে মাঝে একটা, হ্যাঁ মাঝে একটা দিয়ে দেবেন। এই রডগুলো দেওয়ার পরে দেখুন এত সুন্দর এইখান এখন হ্যাঁ যে রডটা আছে এই রডের মধ্যেই রডের উপর আপনারা এই যে জালি দুটো দিয়ে দেবেন। তা জালি দেওয়ার কারণে জালির এই যে যে পাশটা একটু রড বেরিয়ে আছে ওই পাশটা দেবেন বাইরের দিকে এবং ভিতরের দিকে থাকবে যে একটা সমান পাশটা, যা যেন এইভাবেই ডিজাইন করা, যেন রডটা ভালোভাবে এঁটে থাকে, এই জন্যই করা। তা এরপরে শেষ হয়ে গেল, আর একটা পূর্ণাঙ্গ বেড তৈরি হয়ে গেছে। কিন্তু এখন বেডটা আমাদেরকে লোড ক্যালকুলেশন করতে হবে, লোডটা টেস্ট করতে হবে আসলে কতটুকু লোড সে নিতে পারে। কারণ শিকড় প্রযুক্তি অনুযায়ী একটা বেড সাধারণত পাঁচ ফুট আট কেজি আট কেজি ওজন নিতে পারে, এই আট কেজি ওজন নিতে পারে। কিন্তু শিকড় প্রযুক্তির বেড যে যেটা তৈরি করলাম দেখুন তো কত একটা পূর্ণাঙ্গ মানুষ উঠে সহজে দাঁড়াইতে পারে, অর্থাৎ পঞ্চাশ থেকে ষাট কেজি প্রতি বর্গ ফুটে জায়গায় সে লোড নিতে পারে, কিন্তু লাগে মাত্র আট কেজি। তা এভাবেই আপনারা এই করবেন।
এরপরে কাজ।
আরও যে বেডের সেটিং, যে বেডের উপর যে ম্যাটটা আছে এই ম্যাটটা সুন্দর করে বিছাই দিবেন। বিছাই দেওয়ার পরেই মাটি দিবেন, মাটি দিয়ে গাছের চারা রোপণ করে দিবেন। অত্যন্ত চমৎকার হবে আশা করা যায়। একটা পূর্ণাঙ্গ বেড এই যে তৈরি হয়ে গেল। তা বেড যারা যারা নেবেন, যারা কিনবেন, আগেই অর্ডার দিয়ে রাখেন, এগুলো অনেক সময় লাগে তো, আসলে প্রায় এক দুই সপ্তাহ লেগে যায় অর্ডার দেওয়ার পরেও। আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।